থিয়েটার এগুলার যাবেন না, এগুলার যাওয়া নিষেধ। কিন্তু ভালো কাজে আমি কোনোদিন তো নিষেধ করিনি, যাবেন তোমরা, কোনো সমস্যা নেই তো। আমল জীবা যার যার সেটা করবেন। আর এখানে যেদিন তালিম সেখানে কোনোদিন যাবেন না অন্য কোনটে, এখানকার যেদিন তালিম সেখানে সেদিন এখানে আসবেন। আর যখন আমরা হেড দরবারে যখন আমি যাব তখন আমার সাথে সবাই দল বান্ধা আমরা যাব সেখানে, যে সেখানে আবার খেদমত করব ওরসের সময়। কারণ আমরা তো আমাদেরকে যতটুকু শিক্ষা পড়া আল্লাহ মিলেছে সেটা দিয়ে এখানে শিক্ষা পড়া দেওয়ার জন্য বসে থুছে। তাহলে আমাকে তো আর ওই প্রতিদিন না গেলেও চলিচ্ছে, আমার মোর্শেদও তো নেই, রোহানি হয়ে গেছে। তাহলে মোর্শেদের হাতের গড়া যারা তারাই তো বিভিন্ন জায়গাতে এখন আসি। ওই দরবারও তো যিনি আছে তিনিও তো মোর্শেদের হাতের গড়াই, তো তাহলে তিনি ওখানে আছে, তো ওনার কাছে আমাকে যায় ওইভাবে বসে থাকা লাগবে কি জন্যে? আমাকে তো এখানে তো শিক্ষা পড়ার জন্য দিচ্ছে, তো এখানে থাকতে হবে। আমরা যাব কখন? রস মাহফিল মিস করা চলবে না। রস মাহফিলে আমরা সবার আগেই মনে হয় যাই প্রায়, মানে বাঁচলে তো সকাল সকালই যাই, যাই 3 দিন থাকি আমরা। শুক্রবারে সকালবেলায় চলে যাই ফজরের নামাজ পড়েই। বৃহস্পতিবারে তালিমও ছুটি নেই, তালিম করেই শুক্রবারে সকালবেলা গাড়ি তুটি, এটা মোর্শেদ থাকতে থাকাই উঠি, তালিম শেষ করে তারপরে গাড়ি তুটে চলে যাই আমরা সকালবেলা। মোর্শেদ তো কোনোদিন করলো না যে বন্ধ থেকে আসবো, এটি তালিম হচ্ছে, এই তালিম বাদ দে, তোর ওই তালিমের কি দাম আছে রে? এই কথা তো মোর্শেদ কোনোদিন আমাদেরকে বললো না। মোর্শেদ থাকাকালীন তো 2 বছর দরবার চলছে স্ট্যান্ডিং, সে দরবারে তালিম চলছে রানিং। তার মধ্যে একটা না দুটা তালিমে মানে আয়োজন করেছিলাম একটু বড় করে, সেই তালিম মোর্শেদ তো নিজেই মাইকত বলছে এখানে বসে শিখবেন। সুবহানাল্লাহ, এনার কাছে বসে শিখবেন বাবা। তাহলে ওই বইটুকু যার হোক বলছে তারা তো আশা লাগবে। তারা এখন অনেকে করছে মলে হাতির পায়ের তলে পড়ে মরমরে বড় জায়গা চলো। বুঝলে আসলে কি বড় জায়গা কোনটা ছোট জায়গা কিনা চিনে? বড় জায়গা তো যাবো, ইউনিট বান্ধা যাব, নেতা ছাড়া যাবো কেন, নেতা সহ যাব। সুবহানাল্লাহ। একা একই দল ছাড়া যাবো কেন? বিভিন্ন জায়গা থেকে দল একটার পর একটা দল ভিতরে ঢুকবে কেন্দ্রীয় দরবারে, ঢুকে ওটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে। এই দলের আমির যারা থাকলো, এই আমিরেরা আধা ঘন্টা 10 মিনিট 1 ঘন্টা করে টেজে বসে থেকে ওয়াজ করবে। সুবহানাল্লাহ। জাকেরকে দেল খুশি হয়ে এশক পয়দা হয়ে রহ রহ বদ রিপুগুলো ছটকে চলে যায়। জাকেরেরা এশকের জাকের হিসেবে আগামী দিনে স্বীকৃতি প্রাপ্ত হবে এবং দলে দলে ওলি তৈরি হবে আবারও। আল্লাহু আকবার কোন।
এই নিয়মে চলতে হবে। জাকেরের বাগান জাকেরেরাই আলোচনা করবে। জাকেরের মধ্যে যেটা যারা আমির হিসাবে নিয়োগ দিয়ে রাখছে সেই আমিরেরা বসে আলোচনা করবে। সুন্দর। আমার কলেজের ছাত্র ওরা, আমার কলেজের ওটা খলিফা এবং ওলা ছাত্র, ওনার আবার ছাত্র ওগুলা। এই যে পরিচয় দিত, এটা নিজের ভিতরে মানে শান্তি লাগবে যে হেডকোয়ার্টারের দায়িত্বে থাকবে, তার ভিতরে শান্তি লাগবে যে ওটা আমাদের দরবারেরই ছাত্র, ওটা খলিফা, আর ওনার আবার ছাত্র ওলা। দেখছেন কত সুন্দরভাবে তারা আদব কায়দায় চলতেছে ফিরতেছে। এইরকম প্রশংসা হওয়া লাগবে, তবে না আমরা মানুষের মতো তৈরি হচ্ছি। না হলে তো হিংসা হিংসি করলে তো আরো প্যাঁচ লাগতেছে, লাগা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছেন। ঠিক না বা ঠিক? এই শুরু থেকে যা আলোচনা আজকে হলো, এগুলা আলোচনা ওরসে তালিমে ওগুলাতে এগুলা আলোচনা হওয়া লাগবে, যাকে রেখে আলোচনা তো এগুলা। আমরা তো সারা বছর আমল জীবা করতেছি, আমাদেরকে নতুন করে ওয়াজ শুনে কি ওয়াজ করবেন? আমরা আমল যেগুলা করতেছি এগুলা সুন্দরভাবে আরো সুন্দরভাবে যেন করতে পারি, আরো মোহব্বত বেশি বেশি দেখাইতে পারি আল্লাহর কাছে, এবং আল্লাহর ওলিকে বেশি বেশি আরো ভালোবাসতে পারি, আল্লাহ যত খুশি হচ্ছে তাহলে সেই কাজগুলো, এবং ওলিকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারি। যেমন সূরা তওবার ভিতরে আল্লাহ পাক বলতেছে, আমার রাসূলকে সহযোগিতা করো, আমার রাসূলকে সাহায্য করো, আমার রাসূলকে হ্যাঁ সহযোগিতা করো, সাহায্য করো, মোহব্বত করো। সুবহানাল্লাহ। তাহলে এখন তো ডাইরেক্ট আমাদের দরদি নবী নেই, নায়েবে রাসূল রয়েছে, আল্লাহর ওলি। আল্লাহর ওলি যারা, তাদেরকে আমরা ওই ভালোবাসা দিব, মহব্বত দিব। সুবহানাল্লাহ। তাহলেও আল্লাহ খুশি হবে, তাহলেও আল্লাহ খুশি হবে। আল্লাহর কোরআন তাই বলতেছে, তাও আল্লাহ খুশি হবে। সূরা মাইদা আল্লাহ পাক বলেন, আমার রাসূলের, আমার মুমিনে কামেল, আমার ওলি বন্ধুদের, এই তিনটার পথে যারা রয়েছে তাদেরকে আমি বিজয় দান করব। সুবহানাল্লাহ। তাহলে তাক ভালোবাসলেও আল্লাহ ভালোবাসা হচ্ছে, কারণ তাই তো আল্লাহর কথা করছে, তার ব্যক্তিগত কথা করছে না। এই জন্য তো তাই আল্লাহর আউলিয়া। সুবহানাল্লাহ। আমরা তো শয়তানের আউলিয়ার কাছে যাই নাই, আমরা আল্লাহর আউলিয়ার কাছে গেছি। আল্লাহু আকবার। কাজেই হাত এবং পাও দুটা ধরেই অনুরোধ বিনুরোধ করা হলো, যারা হিংসা হিংসি করতেছে হিংসা হিংসি বাদ দেই, আর যারা মোর্শেদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি তারা ওই অবস্থান থেকে সরে আল্লাহর কাছে একটু কান্দাকাটি করি। কি করলে কান্দাকাটি করলে গুনাহ মাফ হয় সেগুলো করি, করে মহান রবের কাছে কান্দি। আর আমি যদি সেগুলো করে থাকি আমিও কানবো। সবাই।